ভাইয়ারা, বোনেরা, আশা করি সকলে ভালা আছো। আমার বান্ধবী এই দেশো আইছলো, আমি আর বান্ধবী ছিলাম দুবাইয়ে। বান্ধবীরে আমি কইছি, "তুমি যে রাষ্ট্র যাইবা, ও রাষ্ট্র আমি।" ও আমার আগে আইছে বাড়িতে, আওয়ার পরে আমি ছুটতে আইছি। কারেক্ট 2 মাসের ভিতরে আমি ছুটতে আইছি ওর গেছে। আইয়া বুঝছো নি, ও অসুস্থ ছিল, আমি কত কান্দা কান্দছি ওর দায়। ও বমি করছে, আমি ও বমিরে আমার আতর মাঝে লইছি। ওই জায়গা শুনতে বমি করে আমি আতর মাঝে আমি বমি লই, কখনো কালে আমি ওরে ঘিন্নাই না। আমারে ও বালা পায় না কেনে জানো? আমার দেশি মানুষের লগে আমি চলতাম না। ও আমারে কইছে, কইছে, "ওরা কিন্তু মানুষ বালা না, তুই ওদের সাথে চলিস না, ওরার লগে কথাবার্তা কইস না, ওরারে তোর বাসাত নিছিস না।" বা যেটা করতে করতে যে কোনো লাখান একটা দুর্ঘটনা ঘটে, ঘটা যাওয়ার পরে আমি এখান থেকে যাইগি, যাওয়ার পরে দেশি মানুষ অকল বিশ্বাস করি না, বুঝছো? ওই যে বুড়া শয়তান নিয়ে আছেন, আল্লাহ, ওর একটা ফুরি আছে, ওর ফুরির দায় তুমি রাখো, ওই নে আমার বুঝছো নি, অতটুকু হেস্ত করছে। আর যে যারা এতটুক করাইছে আমারে, আল্লাহ, তুমি তার জিফুতর দায় রাখো আল্লাহ। আমি আল্লাহর কাছে সবসময় কই, জানো, আমি এই প্রবাসের মাটিতে আমি আমার বান্ধবীরে বিশ্বাস করি বেশি, জানো। ওই বুঝছো নি, আমারে কইছে, কইছে, "তুই এই জায়গাতে গিয়া, অন্য জায়গায় গিয়া থাকবি, এই এলাকায় তোরে সবে চিনে, এই এলাকায় তোর কাম কাজ আছে, অন্য জায়গায় যাইবে তুই ভাত পাইতে না।" সত্যও কিন্তু এই স্মৃতিগুলা হইছে। আমার বান্ধবীর কথাটা আমার এক ভাবি, আমার এক ভাইও কইছিল, সত্য কিন্তু তাদের কথাগুলো হইছে। তে একটা জিনিস জানিয়া রাখো, আমার ভাই আর বইনারা, কখনো কালে তোমার দেশি মানুষরে কখনো কালে তুমি বিশ্বাস করবা না। পরিজনের দরকার লাগে বিদেশি মানুষ বিশ্বাস করবা, যেমন ধরো কুমিল্লা, চিটাগাং, বামনবাড়িয়া মানুষগুলা বিশ্বাস করবা, তখনও দেশি মানুষরে আপন করবা না। দেশি মানুষেরা বাস দেয়, বুঝতে পেরেছো? মান ইজ্জতরে নষ্ট করে। যাক, আমি তো সবসময় নামাজ পড়ি, আমি আমার আল্লাহরে কই, "আল্লাহ গো, এই ধরনের একটা কাণ্ড এরা আমার লগে করছে, তুমি ওদের বিচার কইরো।" আমি আল্লাহরে সবসময় কই, আমি আল্লাহর উপরে নির্ভর করি সবসময়। কিন্তু আমার বান্ধবী আইটা যায় আমার বাসার সামনে, কিন্তু আমার লগে কথা কয় না। আমার বান্ধবী ওটাও কয়, কয়, "দুধ ময়লা আছিল, তোর মাঝে কোনো ময়লা ছিল না, তোরে এত ভালো জানতাম আর এত বিশ্বাস করতাম, তুই বিশ্বাসরে কেমনে ছুরি মারলে?" আমি কখনো খালে ভালো কোনটা খারাপ কোনটা আমি বুঝতে পারি না, শয়তানর ধোঁকাবাজিত পইড়া। হ্যাঁ, আমার আল্লাহর কাছে আমি সব সময় কই, জানো, আল্লাহ গো, আমার লগে এতটুক করছে না গো আল্লাহ, তুমি আমার চেয়ে আরো বেশি খারাপ দশা ওদের কইরা দিও। আমি মৃত্যুর লগে যেরকম পাঞ্জা লইছি আল্লাহ, তুমি ওই বিদেশর মাটিতে ওরারে তুমি গাড়ির তলে ফালাই আর মৃত্যুরে দিও। কিন্তু আমি সবুর গো আল্লাহ, কিন্তু আমার বান্ধবী আমার দিকে মুখ ফিরাইছে, এখন পর্যন্ত আমার লগে কথা কয় না, কিন্তু ঠিক আমারে আনছে, রাখছে, খাওয়াইছে, কিন্তু মন থাকি একটা ভালোবাসা দেয় না, মন থাকি কথা কয় না আবার, বুঝছেন? যাও, যারার কারণে আমি বাদ হইছি, আল্লাহ তুমি তারার জিফুতর দায় করবা আল্লাহ, ওই বুড়া মাগির দায় রাখো, বুড়া মাগির আল্লাহ ও দেশ থেকে মৃত্যু লাশ নে।
তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি। তুমি আমায় করলাই নাকি মিছা কলঙ্কিনী রে বন্ধু, কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি। তুমি আমায় করলাই নাকি মিছা কলঙ্কিনী রে বন্ধু, মিছা কলঙ্কিনী। তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি।